আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার মানেই ভোলানাথের মাথায় জল ঢালে। তো হ্যাঁ, প্রত্যেক বছরেই কিন্তু মানে কয়েক বছর ধরে দেখছি শ্রাবণ মাসের এই প্রথম সোমবারে সবাই কিন্তু ভোলানাথের বাবার মাথায় আর কি জল ঢালে, জল ঢেলে সবুজ চুড়ি পরে। আর সেই দিনটাই কিন্তু যারা যারা ভোলানাথের মাথায় জল ঢালে, মানে মহাদেবের মাথায় যারা জল ঢালে, তারা কিন্তু সেই দিনটা নিরামিষ খায়। তো আমি আগে কখনো এই নিয়মটা পালন করিনি, ফার্স্ট টাইম আজ এই শ্রাবণ মাসে আর কি মহাদেবের মাথায় জল ঢালছি। তো যাই হোক, আজ অনেক দিন পর ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। তো দেখো, আজ এই যে সোমবার, সোমবার দিন মানে এই যে ভোলানাথের মাথায় জল ঢালছে, মানে মহাদেবের মাথায়। দেখো আমি কিন্তু বারবার ভোলানাথ বলছি, কারণ আমি ছোটোর থেকে এই নামেই তাকে ডেকে এসেছি এবং কি চিনে এসেছি। তো সেই কারণে আমি জানি না কিভাবে কি করতে হয় না করতে হয়। তো আমি যেটা যেটা জানি, যেটুকু জানি সেটুকু দিয়েই কিন্তু আজকে পুজোটা আমি করছি। তো সবার কাছে সরি বলছি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ আমার আগের বয়সটাতে কিন্তু মাম্মামেরও আওয়াজ আছে, মানে বয়স আছে। আসলে কি বলতো, আমার মাম্মাম আর কি আমার সঙ্গেই আছে, আর তার মধ্যে না আজকে শরীরটা একদম ভালো নেই। মানে আমরা নার্সিংহোম থেকে যবের থেকে এসেছি তবের থেকে আমার মাম্মামের প্রচণ্ড জ্বর আর সর্দি। আশা করি তোমরা আমার বয়সটা শুনে বুঝতেই পারছো যে এত পরিমাণে সর্দি জ্বর যে কি বলবো। কয়েকদিন ধরে তো বিছানার থেকে একদমই উঠতে পারছিলাম না। তো কিছু করার নেই, আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আর কি সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে এই যে জল ঢালছি। এদিকে দেখো আমি তো এখানে জল ঢালছিলাম, আর মামামের যেহেতু শরীরটা ভালো ছিল না, সেই কারণে কিন্তু মাম্মাম ওই ঘরে শুয়েছিল। তো মাম্মামকেও এনে এখানে বসিয়ে দিয়েছি। আমার চোখের সামনে থাকলে মাম্মামকে আর কি আমি দেখতে পারবো। তারপর ওই যে চোখ মুখ একদম লাল হয়ে গেছে, যেহেতু বিছানায় আর কি বসেছিল, আমি ভাবছিলাম যে কখন না জানি বিছানার থেকে পড়ে যায়, সেই কারণে আর কি ওকে আমার কাছে এনে বসিয়েছি। তারপর দেখলে ও আমি জল ঢালছি ভোলানাথের মাথায়, তো ও বলছে আমিও জল ঢালবো। তো সেই কারণে কিন্তু ও ওইখানে জল ঢালছিল। মানে ও যেহেতু শরীরটা প্রচণ্ড খারাপ, সেজন্য আমি আর কি ধরেই ছিলাম। তো ও জল ঢালছিল আর আমি ওর হাতটা ধরেছিলাম। তো যাই হোক, এদিকে তোমরা দেখতেই পাচ্ছ মামামের চোখ মুখ মানে কীরকম অবস্থা। তো আজকে যাব মামামকে নিয়ে ডাক্তার দেখাতে। কালকে রবিবার ছিল, তো কোনো ডাক্তার ছিল না, তবুও আমরা ওকে যেই ডাক্তার দেখাই তাকে আমি ফোন করেছিলাম। তো উনি বলেছিল রাত্রে আমার হাসপাতালে নাইট আছে, তো তোমরা 8:30 8:45টার দিকে একবার আমার চেম্বারে এসো।
তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো আর মামামও যেহেতু ঘুমিয়ে পড়েছিল সেই কারণে কিন্তু আর পরে যাওয়া হয়নি। তো সেই আজকে এখন যাব, এই যে পুজোটা দিয়ে কমপ্লিট করে তারপর যাব আর কি মামামকে ডাক্তার দেখাতে। আর এইদিকে দেখো এখানে কিন্তু প্রসাদের মধ্যে আজকে সেরকম কিছুই ছিল না, যেহেতু এই কদিন আমি বাড়িতে ছিলাম না, বাবাই পুজো দিয়েছে, সেই কারণে কিন্তু ঘরের মধ্যে শুধু অল্প একটু তাল মিষ্টি ছিল আর সেটা দিয়ে আজকে আমি পুজোটা কমপ্লিট করলাম। সত্যি কথা বলতে আমার একদমই খেয়াল ছিল না, মানে ভাইয়ের টেনশনে একদমই খেয়াল ছিল না যে আজকে সোমবার আর আজকে পুজো করব। আমি আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে এই সোমবারে কিন্তু আমি এই মানে ভোলানাথের মাথায় জল ঢালবো, মানে মহাদেবের মাথায় জল ঢালবো। পরে কিন্তু একদমই আমার মনে ছিল না। তো যাই হোক, এই চিন্তা ভাবনা নিয়ে প্রচণ্ড আর কি আমাদের অবস্থা খুবই খারাপ। তার মাঝে ভাবলাম অনেকদিন ধরে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তো আমি যদি এখন ব্লগ শেয়ার না করি তাহলে আমার নিজেরও ভালো লাগছে না। তো সেই কারণে ভাবলাম যে আজকের এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করাই যেতে পারে। তো এইখানে ভাইকে বলছিলাম, মানে ছোটো নাটকাকে বলছিলাম তুমি একটু ক্যামেরাটা ধরে দাও, তো অনেক কষ্ট করে আর কি ক্যামেরাটা ধরে দিচ্ছিল। আমি যখন ব্লগ শ্যুট করি বা কোনো ভিডিও শ্যুট করি তখন কিন্তু আমাকে কেউ ক্যামেরা ধরে দেয় না, সেই কারণে আরও তোমাদের সঙ্গে কোনো ব্লগ আমি শেয়ার করতে পারি না। তো যাই হোক, এদিকে ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি এই যে তুলসী তলায়, মানে তুলসী তলা বললে ভুল, আমাদের যেহেতু এখানে ঘরের কাজ হচ্ছে সেই কারণে তুলসী গাছ রাখার মতো কোনো জায়গা নেই। তো সেই কারণে একটা কৌটো কেটে ওটার মধ্যে তুলসী গাছ মানে বুনে দিয়েছি, বুনে দিয়ে তারপর এটা দিয়ে কিন্তু আমরা জল ঢালি। আমাদের হিন্দু বাড়িতে তুলসী গাছ না থাকলে একদমই ভালো লাগে না, তাই আর কি এভাবে রেখেছি। যাই হোক, এদিকে কিন্তু মামামকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর আমারও শরীরটা এখন ভীষণ খারাপ লাগছিলো, তাই মা আর কি বলছিলো তুই খেয়ে নে, খেয়ে নে, একটু রেস্ট কর। তো এইখানে দেখো আমি খেতে বসেছি আর আমার চোখ মুখ এত ধুলাচ্ছে যে কি বলবো, মনে হচ্ছে কত তাড়াতাড়ি খেয়ে আমি শুয়ে পড়বো এরকম লাগছে। পরে কিন্তু আমি যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে গিয়েছিলাম তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো, মানে কি বলবো সারা রাত আমি মানে ঘুমোতে